হবে তারাবি বিশ রাকাত, এটা কোরআন দ্বারা সাবেত, দুনিয়ার কেউ আট টাকা বানাইতে পারবে না। যদি এই রসুলের এই আদেশকে ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ রাকাত তারাবিকে কেটে কেউ আট রাকাত করতে চায়, তাহলে সে নিজের ইচ্ছা অনুযায়ী করলে, যদি মনে না চায় না করবে, যদি ইচ্ছা করে এই সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদার সুন্নতের মধ্যে হাত দিয়ে সে কাফের হয়ে যাবে। এই তারাবি বিশ রাকাত না আট রাকাত? কয় রাকাত? বিশ রাকাত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন তারাবি বিশ রাকাত চালু করলেন? কেন করলেন? এটা রহস্যটা কি ছিল? কোরআনুল কারীমে সূরা নেসার উনষাট নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। খেয়াল করেন, আল্লাহ বলেন, হে ঈমানদাররা, আল্লাহর অনুসরণ করা তোমাদের উপরে ফরজ। বলেন, আল্লাহর অনুসরণ করা কি? বলেন না, আল্লাহর অনুসরণ করা কি ফরজ? আপনার ভালো লাগলেও মানতে হবে আল্লাহর কথা, ভালো না লাগলেও, বুঝলেও মাথা নত করতে হবে, না বুঝলেও মাথা, বলেন না, আল্লাহর আইনের প্রতি নাকি আমি বুঝে লই তারপরে মাথা নত করবো? আল্লাহ যে আইন করে এটা বুঝলেও মাথা নত করতে হবে, না বুঝলেও, রসুল যাহা বলে বুঝলেও মাথা নত করতে হবে, না বুঝলেও। এখানে তিনটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি। সূরা নিসার উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন, আমি আল্লাহর ইত্তেবা করা তোমাদের উপরে ফরজ, ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের ইত্তেবা করা ফরজ, ওয়া উলিল আমরি মিনকুম, যিনারা তোমাদের আমির হবে। আল্লাহর ইত্তেবা করা যেমন ফরজ, রসুলের ইত্তেবা করা যেমন ফরজ, ও উলুল আমরি মিনকুম, যারা আমির হবে, আমর উলুল আমর, এই উলুল আমর যারা, তাদের হুকুম মানা আল্লাহ এবং রসুলের হুকুমের মতোই ফরজ। বুঝেন নাই মনে হয়? কোরআনের আয়াত না এটা? এখন খুলে দেখে নিন। ইমানদার যারা হবে আল্লাহর হুকুম মানবে এবং রসুলের হুকুম মানবে, পাশাপাশি উলুল আমর তোমাদের মধ্যে, উলুল আমর মিনকুম, তোমাদের মধ্যে যারা উলুল আমর, এই উলুল আমরদের কথা মানাও আল্লাহর কথা মানার মতো ফরজ। রসুলের কথা যেইভাবে মানতে হয়, উলুল আমরের কথা মানাও ফরজ। এইবার আসেন, তাহলে জিন্দিগিতে তারাবি পড়ছে কয়দিন? ওরে কথা কয় না, কয়দিন? তিন দিন পড়েছেন। একদিন রসুল কারীম মসজিদে আসলেন, নামাজ পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, কয় রাকাত দরকার নাই, পড়তেছেন পড়তেছেন। সাহাবীরা হুজুরের পিছনে শরীক হয়ে গেছে, নামাজ পড়তেছে পড়তেছে পড়তেছে। হুজুর নামাজ পড়ে চলে গেলেন, সাহারি খাইলেন। আবার পরের দিন হুজুর আসলেন, আবার হুজুর নামাজ শুরু করলেন। পরের দিন আগের দিন এসে মুসল্লি বাইরে গেছে, একজন আরেকজনকে বলছে, দেখছো কালকে আমরা হুজুরের সাথে নামাজ পড়ছি, এরপরে আবার মুসল্লি বাইরে গেছে। আমাদের দেশে কি মুসল্লি বাড়ে না কমে? কি ও? হ্যাঁ, প্রথমে একটু বেশি, এরপরে আর রাসূলের দরবারের সিস্টেম দেখেন, প্রথম দিন কম, তারপরে বেড়ে গেছে, পরের দিন আরো বেড়ে গেছে। তিন দিন রসুল নামাজ পড়ছেন, চতুর্থ দিন আর রসুল বাহিরে আসেন নাই। তিন দিন রসুল নামাজ পড়ছেন, অসংখ্য সাহাবায়ে কেরাম। যেই দিন রসুল বাহিরে আসেন নাই, ওই দিন রসুল বাহিরে হইয়া দেখতেছেন যে মসজিদ তো ভরছে, পুরা আনাচে কানাচে বাইরে মাঠঘাট সব ভরা, খবর পাইতে পাইতে সব ভরে গেছে। সাহাবীরা বলে, হুজুর আপনার তিন দিন নামাজ পড়ছেন। এক একদল বললো, হুজুর আমরা তিন দিনই নামাজ পড়ছি আপনার সাথে। আরেক দল বললো, হুজুর আমরা দুই দিন পড়ছি। আরেকদিন বললো একদিন পড়ছি। আরেকদিন বললো, হুজুর আমরা খবর পাই নাই, মাত্র আইসি আজকে নামাজ পড়বো আপনার সাথে, কিন্তু আপনি আসেন নাই। আল্লাহর রাসূল বললেন, আমার ভয় হচ্ছিল এই কারণে, আমি যদি এটা রেগুলার করি তাহলে তোমাদের উপরে আল্লাহ ফরজ করে দেয় কিনা। বলেন না, কি করে দেয় কিনা? যদি ফরজ হয়ে যায় তাহলে এটা তোমাদের উপরে কষ্ট হয়ে পড়বে, আর কষ্ট হয়ে পড়বে এই কারণে আমি আসি নাই। গেল রসুলেরটা, রসুল তিন দিন পড়েছেন। আবু বকরের জিন্দিগিতে তারাবি পড়েন নাই। বলেন, আবু বকরের জিন্দিগিতে, আমার কথা আগে বুঝেন, ফিতনা লাগাবেন না। এমন কোন বাপের বেটা যদি থাকে আমার সামনে আসতে কইেন। আবু বকরের জিন্দিগিতে তারাবি পড়েন? বলেন না, তারাবি পড়েন? কেন পড়েন নাই? কারণ রসুল পাক তিন দিন তারাবি পড়েছেন, কিছু কিছু লোক পড়েছেন। রসুল পাক এটাকে শুধু এই কথা বলেছে, আমি এই কারণে আসি নাই, আমার ভয় হচ্ছিল যে এটা তোমাদের উপরে ফরজ হয়ে যায় কিনা, আল্লাহ যদি ফরজ হয়ে করে দেয় তাহলে তোমাদের কষ্ট হবে। এখন রসুল এটাকে ধরে রাখতেও বলেন নাই, আবার ছাড়তেও বলেন নাই। বলেন না, ধরে রাখতেও বলেন নাই, ছাড়তেও। এই জন্য কেউ কেউ পড়েছেন, কেউ কেউ পড়েন নাই। এইভাবে আবু বকর জিন্দেগি পার করছেন। এখন আবু বকর পড়ছে কিনা এটা কেউ দেখে নাই, কারণ ওনার সময় জামাতে তারাবি ছিল না। কেউ পড়ছেন কিনা, রসুল ধরে রাখতেও বলেন নাই, ছাড়তেও বলেন নাই। তিন দিন পড়েছেন, ছেড়ে দিছেন। এরপরে পড়ছেন কি আর পড়ছেন না, কোন সাহাবী পড়ছে বা পড়ে নাই, এরকম না।
এরপরে আবু বকর সিদ্দিকের খেলাফত যখন শেষ হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আসলো। খেলাফত আসার পরে ওই যে সূরা নিসার আয়াত তেলাওয়াত করলাম উনষাট নম্বর, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমাদের মধ্যে যারা উলিল আমর হবে, এই উলিল আমররা যেটা করবে সেইটা আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের মতোই ফরজ। বলেন আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের মতোই কি ফরজ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই আয়াতের অন্তর্ভুক্ত, আবু বকর তো এই আয়াতের অন্তর্ভুক্ত, উসমান তো এই আয়াতের অন্তর্ভুক্ত, মাওলা কায়নাত তো এই আয়াতের অন্তর্ভুক্ত। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তারাবি বিশ রাকাত উবাই ইবনে কাব দিয়া চালু করেছেন, কোন সাহাবী বাধা দেয় নাই। কেন বাধা দিবেন? কারণ কোরআনে আছে উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলুল আমর হবে, নবীকে যেমনি মেনেছো, আল্লাহর হুকুম যেমনি মানতে হয়, যিনি তোমাদের মাঝে উলুল আমর থাকবে তাকেও এমনি মানা ফরজ। এই জন্য কোন সাহাবী বাধা দেয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে ডাক দিয়া তারাবি বিশ রাকাত চালু করে দিয়েছেন। কয় রাকাত? জোরে বলেন না। এখন আসেন, রসুল কয় রাকাত পড়ছে এটা নির্দিষ্ট কি আট পার্সেন্ট না বিশ পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট না বিয়াল্লিশ পার্সেন্ট, এইটা কেউ বলে না। কারণ রসুল তো নির্দিষ্ট করে জামাতের ডাক দেন নাই। রসুল নামাজ পড়তেছে, সাহাবীরা শরীক হয়ে গেছে। আগের দিন ছিল, পরের দিন কিছু বেশি হয়েছে, এর পরের দিন কিছু বেশি হয়েছে, এর পরের দিন রসুল আসেই নাই। তো রসুল তারাবি কয় রাকাত পড়ছে এটা নির্দিষ্ট নাই, কেউ বলতে পারবে না কত রাকাত পড়ছে। আবু বকর সিদ্দিকের জিন্দেগিতে তারাবি কেউ পড়ছে কি পড়ছে না এটা কেউ জানে না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যখন আসলো, তখন তখন বুঝে গেছে যে আবু বকর জমানায় তারাবি ছিল। বলে কেমনে বুঝলেন হুজুর? কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সাহাবীরা মসজিদের মধ্যে দলে দলে নামাজ পড়তো। এই মসজিদের এই কোনায় একদল জামাত করতেছে, এই কোনায় পাঁচজন জামাত করে, ওই কোনায় ছয়জন জামাত করে, ওই কোনায় আটজন, এই কোনায় তিনজন, এরকম বাহিরে চারজন, এরকম জামাত করতেছে। তাহলে বুঝা গেল ওমরের জমানায় যেহেতু এরকম ছোট ছোট জামাত হয়েছে, এরকম ছোট ছোট জামাত আবু বকরের জমানায়ও ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে দেখলেন যে এটা কেমন দেখা যায়, একটা বিশৃঙ্খলা, এখানে পাঁচজনে জামাত করে, একই মসজিদের মধ্যে এখানে ছয় জনে করে, এখানে দুইজনে করে, ওখানে চারজনে করে, এটা কেমন দেখা যায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই উবাই ইবনে কাব, তুমি তো কোরআনে হাফেজ, এদিকে আসো, তুমি নামাজ পড়াও বিশ রাকাত তারাবি। বলেন না সুবহানাল্লাহ। কয় রাকাত? জোরে বলেন না। হেফজ কোরআন আসেনি, কোরআনটা আসেনি, কোরআনটা লন না, কোরআনের বুঝবেন। বিশ রাকাত চালু করলেন। আমাদের দেশে সাতাইশ তারিখে খতম শেষ, বলেন না সাতাইশ তারিখে। রসুল পাকের যুগে কোরআনের শরীফের পুরো তেলাওয়াত হইতো, ওইটাকে খতম বলতো না, কিন্তু তিরিশ দিনই পড়তো।
আমি আপনাদের দেখাচ্ছি, না দেখাইলে আপনারা বুঝবেন না। এই জন্য মৌলবী, এটা হলো চার পারা। এটা কয় পারা? এই যে লান তানালুল বিররা, এই চার পারা, এই চার পারা আমি আপনাকে দেখাই। চার পারা, এই এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা, এই ছয়, সাত, আট, নয়, দশ। কয় পাতা? দশ পাতার পরে আবার পাঁচ পারা। বলেন পাতা কয়টা? পৃষ্ঠা কয়টা? আরে পাতা তো দশটা, পৃষ্ঠা কয়টা? ওরে কথা কয় না, পৃষ্ঠা কয়টা? উবাই ইবনে কাব প্রতি রাকাইতে এক পৃষ্ঠা করে পড়তেন, এতেই বুঝা যায় তারাবি বিশ রাকাত। কোন মৌলবী প্রমাণ করবে তারাবি আট রাকাত? এমন মৌলবী দুনিয়াতে আছে? কোরআন যেভাবে যেভাবে দেওয়া আছে, এই কোরআনের সাথে মিলায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি রাকাইতে এক পৃষ্ঠা করে পড়া হবে তারাবি বিশ রাকাত। এটা কোরআন দ্বারা সাবেত, দুনিয়ার কেউ আট টাকা পড়াইতে পারবে না। যদি এই রাসূলের এই আদেশকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবিকে কেটে কেউ আট রাকাত করতে চায়, তাহলে সে নিজের ইচ্ছা অনুযায়ী করলে, যদি মনে না চায় না করবে, যদি ইচ্ছা করে এই সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদার সুন্নতের মধ্যে হাত দিয়ে সে কাফের হয়ে যাবে। এই তারাবি বিশ রাকাত না আট রাকাত? কয় রাকাত? বিশ রাকাত। বলেন তারাবি কয় রাকাত? এটা শুধু একটা যুক্তি দিলাম, আমার কাছে এরকম হাজার যুক্তি আছে। এই শালার গোড়া করে দুইটা খালি লয়ে যাবেন, লয়ে এখন দুইটা খালি দেন কি কই। তারাবি কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? এইবার তো গেছে, বাচ্চা থাকলে আগামীতে বিশ রাকাত পড়বেন নাকি আট রাকাত? এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করে দিলেন জামাতে পড়ার জন্য। এইবার অনেকে বলে রাসূলুল্লাহ তিন দিন জামাতে পড়ছে, আমি জামাতে তিন দিন পড়বো, এরপরে আর বাকি জামাতে পড়বো না। আবু বকর সিদ্দিক যেহেতু জামাতে পড়েই নাই, আমি জামাতে পড়বোই না। আরেক দল আছে, এই বিভিন্ন তালবাহানা। কিন্তু শোন, রাসূল বলেছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, তোমরা আমার সুন্নত পালন করো, আমার খোলাফায়ে রাশিদার সুন্নত পালন করো। এইবার আসেন রসুল পাকের সুন্নত কিভাবে পালন করবেন। রসুল পাক তিন দিন করেছে, তিন দিন করলে তো সুন্নত আদায় হয়ে গেল। এরপরে বাকিটা আপনি যদি করেন তাহলে ওমরের সুন্নত আদায় হবে, দুইটা সুন্নত একসাথে আদায় হচ্ছে। এই জন্য মনে রাখবেন, একা একা পড়ার চেয়ে জামাতে পড়া উত্তম। কারণ কি? কারণ হচ্ছে এটা, একজন আপনি যদি একা পড়েন আপনার নামাজটা কবুল নাও হতে পারে, যেই কোনো কারণে মিস হয়ে গেল, কবুল হইল না। আর জামাতে পড়লে একজনেরটা কবুল হইলে পুরোটা কবুল হয়ে যাবে।
বলেন না, জামাতে পড়লে একজনেরটা কবুল হলে পুরোটা কবুল হয়ে যাবে। সেই দৃষ্টিকোণ থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তারাবির জামাতকে বিশ রাকাত জামাতবদ্ধ করেছেন। আপনারা বলেন ওমরের সুন্নত মানা দরকার আছে না নাই? নাকি মানা দরকার নাই? যাক, অনেক আলোচনা করে ফেলেছি, অনেক লম্বা আলোচনা ছিল। তা কদরের রাত আপনারা ইনশাল্লাহ যদি পারেন আমাদের এখানে আসবেন, নাইলে যেখানে পারেন সেখানে করবেন। কিন্তু আমার কথা হচ্ছে সারা রাত করতে হবে।